আসসালামু আলাইকুম। দেশের রাজনীতির সমীকরণ নিঃসন্দেহে অনেক কিছুই বদলে যাচ্ছে এবং এই যে সমীকরণটা পাল্টে যাচ্ছে এর পিছনে নিঃসন্দেহে রয়েছে আঞ্চলিক এবং আন্তর্জাতিক ভূ রাজনীতির হিসেব নিকেশ। আমরা জানি যে গত কিছুদিন আগেও যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের তুমুল একটা দ্বন্দ্ব কাজ করছিল শুল্ক বাণিজ্য নিয়ে, এবং সেই জায়গা থেকে চীন, ভারত এবং সোভিয়েত ইউনিয়ন, রাশিয়ার একটা জোট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। সেটি আর হচ্ছে না, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের যে দূরত্ব সৃষ্টি হয়েছিল তা এখন অনেকাংশেই কমতে শুরু করেছে এবং সেই জায়গা থেকেই নতুন রাজনৈতিক সমীকরণ বাংলাদেশকে ঘিরে। বিশেষ করে যুক্তরাষ্ট্র তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়ন করতে গেলে ভারতকে ছাড়া সম্ভব নয়, একথা আমরা অনেক আগে থেকেই জানি। এবং চীনকে প্রতিরোধ করতে গেলে ভারতকে যখন প্রয়োজন তখন সেই হিসেব নিকেশ থেকে এর অন্যতম আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে কিনা। শুধু রাজনীতিতে নয়, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে, এমন বিষয় আলোচনা আসছে। এবং যুক্তরাষ্ট্র তার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি কিংবা বার্মা অ্যাক্ট, মিয়ানমারে তাদের যে লক্ষ্য সেগুলো বাস্তবায়ন করতে গেলে অবশ্যই ভারতের সহযোগিতা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আমরা নিশ্চয়ই দেখেছি বাংলাদেশের মধ্য দিয়ে মিয়ানমারকে করিডোর দেওয়ার বিষয়ে যে সরকারের পক্ষ থেকে তুমুল একটা ইচ্ছা ছিল, তারা সেটি বাস্তবায়ন করতে চাচ্ছিল। জাতিসংঘের প্রস্তাব ছিল যদিও সেটি, কিন্তু পেছনে তো যুক্তরাষ্ট্রের স্বার্থ ছিল এবং সেটি বাস্তবায়নের জন্য আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নানান ধরনের দৌড়ঝাঁপ দেখেছি, অনেক ধরনের কর্মকাণ্ড হাতে নিতে দেখেছি এবং প্রথম থেকেই বলে আসছিলাম নিশ্চয়ই এই বিষয়টি চীন যেমন মানবে না, ভারতও তেমন মানবে না যে ভারতের একেবারে পাশ দিয়ে যুক্তরাষ্ট্রের জন্য একটি করিডোর তৈরি হোক মিয়ানমারের বুকে বাংলাদেশের ভিতর দিয়ে, সেটি নিশ্চয়ই ভারত চাইবে না। তো এমন হিসেব নিকেশ থেকে অনেক কিছুই বদলে যাচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে এবং সেটিকে কেন্দ্র করে বাংলাদেশ তার এখন অন্যতম অনুষঙ্গ এবং ঢাকা কেন্দ্রিক রাজনৈতিক প্রভাব বজায় রাখতে ভারত তার হিস্সাটি বুঝে নিতে চাইছে। আমরা জানি যে গত কয়েকদিন আগে দিল্লিতে, মাত্র ওই বিশ বাইশে নভেম্বরের দিকে দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সাইড লাইনে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মধ্যে বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকে অজিত দোভাল নানান ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করেছেন বাংলাদেশকে, বাংলাদেশ সরকারকে ডক্টর খলিলুর রহমানের মাধ্যমে। এবং ডক্টর খলিলুর রহমান শুধু হা হু এসব শব্দ উচ্চারণ করেই তিনি ফিরে আসছিলেন বা ওই বৈঠক শেষ হয়েছে এমনটা আমরা জানি। এরপরে কি হলো, আমরা জানতে পারলাম যে নানান ধরনের গুঞ্জন এখন ছড়িয়ে পড়েছে, কোনো কোনো গণমাধ্যমেও এই ধরনের খবর আসছে যে কাতারের কাতারের দোহাতে এই দুই উপদেষ্টার মধ্যে আবার দ্বিতীয় দফায় বৈঠক হয়েছে, সেটি পঁচিশ থেকে আঠাশে নভেম্বর। তো এই বৈঠকটি কেন কাতারের দোহাতে হলো? আমরা জানি যে কাতার এখন যুক্তরাষ্ট্রের সাথে নানান বিষয়ে অ্যালায়েন্স তৈরি করছে এবং যুক্তরাষ্ট্রের হয়ে বিশ্বের বিভিন্ন বিষয়ে কাতার মধ্যস্থতা করছে, সেটি হামাসের সঙ্গে ইসরায়েল হোক কিংবা ইসরায়েলের সাথে ইরানের সম্পর্ক হোক, যেভাবেই হোক না কেন কাতার এখন যুক্তরাষ্ট্রের হয়ে নানান জায়গায় তার ভূমিকাটি বজায় রাখছে এবং খুবই সফলতার সঙ্গে তার প্রত্যেকটি কাজ তারা বাস্তবায়ন করছে। সেই জায়গা থেকে ওই বৈঠকে ডক্টর খলিলুর রহমান এবং অজিত দোভালের মধ্যে যে বৈঠক, সেখানে মাঝখানে ছিলেন কাতারের আমিরি দেওয়ানের প্রধান আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন মোবারক আল খুলাইফি, যিনি যুক্তরাষ্ট্র কাতার নিরাপত্তা সহযোগিতা জোরদারে ভূমিকা রাখার জন্য সিআইএর জর্জ নেট মেডেলে ভূষিত হয়েছেন। অতএব কারণটি নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কেন কাতারের দোহাতে এরকম একটি বৈঠক অনুষ্ঠিত হলো। এর আগেও অজিত দোভাল এবং ডক্টর খলিলুর রহমান মধ্যে দুই নিরাপত্তা উপদেষ্টার মধ্যে কাতারের দোহাতে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেটিও আমরা জানি। ভারত এবং যুক্তরাষ্ট্রের উদ্বেগের বেশ কিছু জায়গায় কমন কিছু গ্রাউন্ড রয়েছে, যেমন তার মধ্যে রয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতি এবং জঙ্গিবাদ যাতে ক্রমেই কোনো ক্রমেই জেগে উঠতে না পারেন, না মাথা চাড়া দিতে না পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তাটা তাদের যথেষ্ট কনসার্নিং একটি বিষয় তাদের জন্য, এবং চীনের ক্রমবর্ধমান যে প্রভাব সেটির বিষয়ে দিল্লি অস্বস্তিতে রয়েছে। বেইজিং দক্ষিণ এশিয়ার যে দেশগুলো সেগুলোর সাথে সুসম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয়েছে, এগুলো ভারতের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং সেই জায়গা থেকে অবশ্যই শুধুমাত্র আওয়ামী লীগের জন্যই বারবার একটা কথা বলি, ভারত যা কিছু করবে আগামী দিনে বাংলাদেশকে কেন্দ্র করে সেটি শুধু আওয়ামী লীগের স্বার্থের জন্য নয়, তাদের স্বার্থের জন্যই করবে। সো দক্ষিণ এশিয়ার যে রাষ্ট্র বা দেশগুলোর সঙ্গে বেইজিং সুসম্পর্ক গড়ে তুলেছে, সেই জায়গা থেকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নতুনভাবে গড়তে হবে। তবে নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার বা মৌলবাদী সাম্প্রদায়িক কোনো গোষ্ঠীর সঙ্গে ভারত এটি করবে না, খুব সহজ হিসাব। এবং অপরদিকে অন্যদিকে যুক্তরাষ্ট্রের উদ্বেগও প্রায় একই ধরনের, এবং যুক্তরাষ্ট্র চায় মিয়ানমারে মিয়ানমারের রাখাইন রাজ্যে তাদের আধিপত্য বিস্তার করতে, চীনের যে প্রভাব প্রতিপত্তি সেটিকে হালকা করতে চায়। এবং চীন যেহেতু আবার মিয়ানমারের আরাকান আর্মি সহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে একটি নতুন সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয়েছে, সেই জায়গা থেকে, সেই বাস্তবতা থেকে যুক্তরাষ্ট্র চাইছে এই অঞ্চলে ভবিষ্যৎ পুনর্গঠন এবং স্থিতিশীলতা প্রক্রিয়ায় ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা যেন রাখে, এবং সেই আশাবাদের জায়গা থেকে ভারত যা কিছু চাইছে সেটিকেও তাদের তাদের গুরুত্ব দিতে হচ্ছে। এবং ভারত এই অঞ্চলে এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত, তাদের চাওয়া পাওয়ার কথা এরই মধ্যে যুক্তরাষ্ট্রকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী নির্বাচন এবং আওয়ামী লীগের রাজনীতি নিয়ে। এবং পাশাপাশি একটি কথা তো আমি গত কয়েকদিন ধরে আপনাদের সামনে বলে আসছি যে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে তিনি যে বাংলাদেশ সফর করে গেলেন, সেই সফর কেবলমাত্র সৌজন্যমূলক কোনো সফর নয়, সেই সফর কেবলমাত্র সাংস্কৃতিক ভাবধারা আদান প্রদান বা এই টাইপের কোনো চুক্তি স্বাক্ষরের জন্য নয়, বিহাইন্ড the screen অবশ্যই অন্য কিছু রয়েছে। এবং শেরিং টোবগে ভারতের হয়েই বিশেষ বার্তা পৌঁছে দিতে বাংলাদেশে এসেছিলেন। সেই কথাগুলো এখন বিভিন্ন মিডিয়াতে আসছে। এবং যে বিষয় দুটি কাতারের বৈঠকে আলোচনা হয়েছে তা হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ যাতে অংশগ্রহণ করতে পারে, আওয়ামী লীগের উপর থেকে যেন তাদের যে রাজনৈতিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে সেটি যাতে তুলে নেওয়া হতে পারে, এবং একই সঙ্গে নির্বাচনটা যাতে অংশগ্রহণমূলক হয় সেই সব বিষয় নিশ্চিত করে এমন কথা জানা যাচ্ছে যে নির্বাচন পিছিয়ে যেতে পারে। হয়তো কেউ কেউ বলবেন যে এই খবরগুলো সব গণমাধ্যমে আসে, সব গণমাধ্যমে তো সব খবর আসে না, আর বাংলাদেশের গণমাধ্যমে এই ধরনের এই ধরনের খবর কল্পনার বাইরে এই মুহূর্তে। তবে যদি কেউ বলেন তর্কের খাতিরে যে এর সত্যতা নিশ্চিত করা হবে কীভাবে, নিশ্চিত আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে হতে পারি। শুধু বাংলাদেশের রাজনীতিকে খেয়াল রাখুন যে গত কয়েকদিনের মধ্যে রাজনীতির নানান ধরনের যে বিষয়গুলো কতটা ওলট পালট হয়ে যাচ্ছে। ভালো থাকুন সবাই।
হয়ে যায় যে আওয়ামী লীগের লোকজন মনে হয় সবাই মানসিকভাবে অসুস্থ, কিন্তু যারা আওয়ামী লীগ করে ওই শেখ হাসিনা যা বলছে সেটাই তাদের ভালো লাগছে। এবং এই যে দেখেন একটা গোত্র, এই যে বাউলরা ধরেন দিনের পর দিন হাজার মানে হাজার হাজার বছর ধরে যখন থেকে বাউল এই সংস্কৃতিটা তৈরি হয়েছে, সে ইমাম গাজ্জালি থেকে শুরু করে আজ অবধি, সেটা মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, অন্যান্য যারা বলেন, যে ধারাতেই যান, অলি আল্লাহ, পীর মাশায়েখ, বাউল, ফকির, সন্ন্যাসী, মানে তাদের মধ্যে যে মানে একটা যাকে বলা হয় ভাবাবেগ, মানে তাদের নেতা যা বলেন সবই ভালো। এটা একটা মানসিক রোগ বলেন, এটা প্রবৃত্তি বলেন, যা কিছু বলেন, আপনি এর বাইরে আপনি করতে পারবেন না, যেতে পারবেন না। আটরশি পীর সাহেবের ধরেন দুই কোটি মুরিদ আছে, আপনি যতই সমালোচনা করেন না কেন, তাদের কাছে আটরশি পীর সাহেব অলৌকিক ব্যক্তিত্ব। পীরজাদা মোস্তফা আমির ফয়সাল, জাকের পার্টির প্রধান, তিনি তাদের নেতা। আপনি এর বাইরে তাকে নিতে পারবেন না। আপনি চরমোনাইতে যান, এরপরে যাকে বলা হয় শর্ষিনাতে যান, একই অবস্থা। আরবিতে এটাকে বলা হয় এজহারে তাজাল্লুল। মানুষের মধ্যে সহজাতভাবে আনুগত্য প্রদর্শন করার জন্য যে প্রবৃত্তি থাকে, ওটাই এজাহারে তাজাল্লুল। এবং এই এজাহারে তাজাল্লুলের কারণে মানুষ বিভিন্ন গোত্র এবং সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়। ধর্মীয় সেক্টর যেমন বিভক্ত হয়ে যায়, কিন্তু রাজনীতির ক্ষেত্রে যে এজাহারে তাজাল্লুল, এটা এত মারাত্মক, যেই কারণে একটি রাজবংশ হাজার বছর ধরে পৃথিবী শাসন করছে। আজকে more than two thousand years জাপানের সম্রাট, তার বংশ সূর্যবংশ জাপান শাসন করছে। আজকে এক হাজার বছর ধরে থিওডর রাজবংশ ব্রিটেন শাসন করছে। ইউরোপের প্রায় সব দেশে এরকম রাজতন্ত্র আছে তিনশো, চারশো, পাঁচশো বছরের। তো এটা আপনি পরিবর্তন করতে পারবেন না। তো সেই দিক থেকে আওয়ামী লীগের যে স্থায়িত্ব, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ নজরুল তারা কেয়ামত পর্যন্ত চেষ্টা করেও লাভ হবে না, পারবেন না তিনি এই কাজ করতে। তো এই কারণে শেখ হাসিনাকে যে তারা দেখছেন, শুনছেন, প্রতিটি মুহূর্তে তাদের কাছে অসহ্য মনে হচ্ছে। কিন্তু অবস্থা হলো যে শেখ হাসিনা যদি এখন মারাও যান, ফাঁসি হয়ে যায়, জেল হয়ে যায়, ঘুরে ফিরে যিনি আসবেন না কেন, তিনি এই শেখ হাসিনা নীতি আদর্শ এইভাবে করে তার এই এজাহারে তাজাল্লুলের, আওয়ামী লীগের নেতাকর্মীদের যে এজাহারে তাজাল্লুল, তাদেরকে যদি রাখতে হয় ঠিক সেম কাজ করতে হবে। আপনি গিয়ে দেখবেন যে রাজনীতিতে যে একরোখা মনোভাব যা কিছু আছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারপরে মাওলানা ভাসানী কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনা, উনিশ বিশ কোনো পার্থক্য নাই। শুধু আগের ঘটনাগুলো আমরা জানি না, এই জন্য শেখ হাসিনাকে আমাদের মনে হচ্ছে যে সে খুবই রুক্ষ, কিন্তু পরিস্থিতি সবার জন্যই সেম ছিল। এখন এই যে শেখ হাসিনা ভারতে বসে যা কিছু করছেন, এটা বর্তমান যারা সরকারে আছেন তাদেরকে কোনো অবস্থাতেই স্বস্তি দিচ্ছে না। তো সেক্ষেত্রে তারা শেখ হাসিনাকে দমন করার জন্য মামলা করছেন, শাস্তি দিচ্ছেন, একটার পর একটা শাস্তি দিচ্ছেন, একটার পর একটা চরিত্র হনন করছেন, একটার পর একটা দুর্নাম বদনাম দিচ্ছেন, তদন্ত করছেন, যেন মানুষ ভুলে যায়। এটা তারা যা কিছু করছেন সেটা হলো শেখ হাসিনার প্রতিপক্ষের জন্য এটা কার্যকর হবে। আর শেখ হাসিনার প্রতিপক্ষরা এরকম এগুলো কিছু না করলেও শেখ হাসিনাকে তারা ঘৃণা করত। এটাই তাদের এজাহারে তাজাল্লুল। শেখ হাসিনাকে ঘৃণা করার জন্য বাংলাদেশে, আওয়ামী লীগকে ঘৃণা করার জন্য বাংলাদেশের যে শ্রেণীটা আছেন তাদের কাছে আপনি আওয়ামী লীগের প্রশংসা করেন বা আওয়ামী লীগের বিরুদ্ধে যা কিছুই করেন না কেন কাজ হবে না, তারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ঘৃণা করবে।
আর শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে যত কথা বলেন না কেন, দিন শেষে ওই যে এজাহারে তাজাল্লুল সম্পন্ন দেশের সাত কোটি মানুষ যারা আওয়ামী লীগ করে, তাদের এই আওয়ামী লীগের জন্য, নৌকার জন্য, শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধুর জন্য, শেখের জন্য, জয়ের জন্য, পুতুলের জন্য, রেহানার জন্য, শেখ রেহানার জন্য, সবার জন্য পেট পড়বে, নাভির মধ্যে চিনচিন করবে, বুকের মধ্যে ধকধক করবে, চোখে মুখে তারা স্বপ্ন দেখবে, আপার নাম শুনলে ফিট পড়ে যাবে, শেখ হাসিনা টেলিফোন করলে ভেউ ভেউ করে কান্নাকাটি করবে। এটা আপনি ফেরাতে পারবেন না। এখন এটা হলো মানে আল মুকদ্দিমার যে পলিটিক্যাল যে বাইবেল, সেটার মূল থিওরি। তো যেহেতু সেটা আপনি পারবেন না, তো কাজেই আপনি নিজের রাগ দমন করার জন্য, ক্রোধ প্রশমিত করার জন্য যে কাজগুলো করছেন সেগুলোকে আপনি বুলেট আকারে যদি করতে চান, তাহলে শেখ হাসিনাকে ধরে আনতে হবে। তো শেখ হাসিনাকে ধরে আনার জন্য এখানে আপনি সাতটি পন্থা অবলম্বন করতে পারেন। খুব সংক্ষেপে সেই কথাগুলো আমি বলছি, খুব সহজ সরল। সেটা হলো আপনি যেভাবে হেলিকপ্টার পাঠিয়ে তাকে ভারতে পাঠিয়েছেন হেলিকপ্টার দিয়ে, এখন একটা হেলিকপ্টার প্লেন দিয়ে আপনি নিয়ে আসতে পারেন, বলতে পারেন যে বাংলাদেশের আমরা আপনাকে দিয়েছিলাম, এখন আমাদের সেই শেখ হাসিনাকে ফেরত দিন। Policy number one. Policy number two হলো যে যদি আপনাকে সেটা না দেয়, আপনি এখন যেহেতু আমেরিকার পক্ষে আছেন, আমেরিকা যদি আপনাকে সাহায্য করে, তাহলে ওসামা বিন লাদেনকে যেভাবে এটা ইসরায়েলও পারে, মোসাদও পারবে এবং আমেরিকাও পারবে, সেটা হলো শেখ হাসিনার যে বাড়ি থাকে সেই বাড়িতে আপনি যে কোনো জায়গা থেকে মিসাইল দিয়ে নিখুঁতভাবে একেবারে শেখ হাসিনাকে মেরে ফেলতে পারেন। যেভাবে ইরানের প্রেসিডেন্টকে মারা হয়েছে, যেভাবে ইরানের সামরিক কমান্ডারদেরকে মারা হয়েছে ইসরায়েল থেকে দুর্নিয়ন্ত্রিত, এভাবে আপনি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে মারতে পারেন। আমাদের দেশে সে ধরনের ক্ষেপণাস্ত্র নেই, কিন্তু যদি আপনাকে আমেরিকা ভালোবাসে, মোসাদ ভালোবাসে, আপনি হয়তো এই টেকনোলজি দিয়ে আপনি কাজটি করতে পারেন, এমনকি হয়তো পাকিস্তান এই কাজটি করতে পারে। গেল দুই। তিন নম্বর হলো যে আপনি যদি সত্যি মনে করেন যে ভারতের মতো একটা শক্তিকে আপনি পরাজিত করতে পারবেন পাকিস্তানের সহযোগিতা নিয়ে, চীনের সহযোগিতা নিয়ে, তো সেক্ষেত্রে চীন এবং ভারতের, চীন এবং পাকিস্তানের সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের সামরিক শক্তিটা এমন করতে পারেন যে আমাদেরকে যদি টিকতে হয় তাহলে তো শেখ হাসিনার স্বপ্নকে ভুলাতে হবে। এই জন্য যুদ্ধ ঘোষণা করা যেতে পারে ভারতের বিরুদ্ধে, এবং যুদ্ধ লাগলে ভারত এমনি কিন্তু অত সাহসী না, ভীত সন্ত্রস্ত। তো কাজেই যুদ্ধে যদি আপনি দিল্লিতে চার পাঁচটা বোমা ফেলতে পারেন, কলকাতাতে বোমা ফেলতে পারেন, তারপরে ত্রিপুরা, আগরতলা এই সমস্ত এলাকায় কিছু এলাকা যদি দখল করে নিতে পারেন, সঙ্গের সাথে তারা কিন্তু বন্দি প্রত্যাবর্তন যে চুক্তি আছে সেটা অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত দেবে। গেল তিন।
চার নম্বর হলো যে ভারতের সঙ্গে আপনি বন্ধুত্ব করতে পারেন, খুব ভালো বন্ধুত্ব, নরেন্দ্র মোদীর সাথে বন্ধুত্ব করতে পারেন। নানা উপায় আছে, যেভাবে আপনি আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করছেন, ডেনমার্কের সঙ্গে বন্ধুত্ব করে বন্দর দিচ্ছেন। মানে ভারত তো মূলত বেসিক্যালি ব্যবসায়ী একটা জাতি। আর ভারতের যে এখন নরেন্দ্র মোদী।